রাজবংশী ছড়া, হামার গর্ব হামা ভারতবাসী। হিন্দুস্থানত থাকি হামরা সগাই হিন্দুস্থানি। গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হামার। মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সগাকেই আপন মানি। বিজ্ঞান, সামরিক, অর্থনৈতিক দিক থাকি অনেক উন্নতি হসি। সগারে কর্ম প্রচেষ্টার তানে হামা আগায়া যাসি। এক দেশ এক পরিবার রাখিমো যতন করি। শয়তান দেশের অসভ্যতার জবাব দিমো, যাতে নাচির না পারে মাথাত চড়ি। 140 কোটির পরিবারটাক যদি শত্রু ভাঙি দেয়, নিরাপদে থাকিমো কোঠে, জাগা দিবা নেহে কাহয়। মীরজাফর যদি থাকে পরিবারের ভিতরত, চিহ্নিত করি দণ্ড দিবার লাগিবে, সগার থাকিবা লাগিবে একমত। ভালোবাসি আইসো সগায়, উন্নত ভারত গড়ার শপথ নেই। হামার ছাওয়াপুতা থাকিবে দুধে ভাতে, হুমাক সুযোগ করি দিই। নমস্কার, নমস্কার।